সংবাদকে পৌঁছে দিন ফ্রান্সের ইমানুয়েল ম্যাক্রনের কাছে, তাকে বুঝিয়ে দিন তুমি কার পেছনে লেগেছো, তুমি কাকে আঘাত করেছো। তোমার এই ফ্রান্স থেকে হাজার হাজার কিলোমিটার দূরে বাঁকুড়ার প্রত্যন্ত এলাকায় তোমাকে আজ জুতো মারা হচ্ছে। আয়োজক ভাইদের সম্মান জানাই, ইমাম সাহেব ভাইদের রেসপেক্ট করি। ইমামরা হলেন নেতা, আসল নেতা আল্লাহ বানিয়েছেন ইমামদের। দুনিয়ার নেতা আজ আছে কাল নাই। দুনিয়ার নেতা আজ পাল্টি মারবে কাল পাল্টি মারবে। দুনিয়ার নেতা আজ আদর করবে কাল দূরে চলে যাবে। কিন্তু ইমামরা হলো আসল নেতা। সেই ইমামরা নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র হলে রুখে দাঁড়াবে, অন্যায়ের প্রতিবাদ করবে। দুনিয়ার কোন নেতা দরকার নাই, আমাদের ইমামরা আছেন, আলেম ওলামারা আছেন। পৃথিবীর কোন শক্তি যখন ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, আলেম ওলামারা এর আগেও দেশের জন্য, ইসলামের জন্য, নবীর জন্য নিজেদের তাজা রক্ত দিয়েছে, আজও দিতে রাজি আছে।